আমার মেয়ে জানি আর ফিরে আসবে না, কিন্তু আমার মেয়ের মতন যাতে আর পাঁচটা মেয়ের এরকম না হয়, আমি তার জন্য জাস্টিস চাই। এই
কাকিনাড়ার মাদরালে গৃহবধূর রহস্য মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম শ্রেয়া মুখার্জি। স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে হত্যার অভিযোগ মৃতার পরিবারের। 2 বছর আগে যাদবপুরে শ্রেয়ার সাথে বিয়ে হয় কাকিনাড়ার শুভম মুখার্জির। বিয়ের পর থেকেই পারিবারিক অশান্তি নিত্যদিনের সঙ্গী। প্রায় দিনই শ্রেয়াকে অত্যাচার করত শুভম। এরপর তাদের কন্যা সন্তান জন্মানোর পরই অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়। এরপর আজ শ্বশুরবাড়ি থেকে শ্রেয়ার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। শ্বাসরোধ করে খুন করে দেহ ঝুলিয়ে রাখা হয়েছে, এমনটাই অভিযোগ শ্রেয়ার পরিবারের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে শ্রেয়ার পরিবারে।
ওনাকে কি মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, ওনাকে মেরেই ফেলেছে, ওকে মেরেই ফেলেছে। আমার মেয়ে কোনো দিন এই সুইসাইডের করবে না।
হ্যাঁ,
ওর কাছে, আমার কাছে ওর লিখিত এভিডেন্স পর্যন্ত আছে।
করতে পারেই না ও।
কি আছে?
ওর যে এতদিন যত অশান্তি হয়েছে, যা হয়েছে, আমরা বলেছিলাম নানা রকম দেনা পাওনা।
কি নিয়ে অত্যাচারটা হতো?
শাশুড়ি বিয়ে দিয়েছে ছেলেকে, কিন্তু ছেলেকে নিজের কন্ট্রোলে রাখবে, সে বউর সাথে ওঠা বসা কোনো কিছু করতে দেবে না।
হুম।
মা, ছেলের মা, ঠিক আছে, সে ছেলেকে ভোগ করবে, পরিষ্কার কথা। সে ছেলেকে নিজের আগলে রাখবে। তাহলে আমার মেয়ের জীবনটা কেন নষ্ট করলো বিয়ে দিয়ে? আজকে তুমি যদি তোমার ছেলেকে বিয়ের পরে তোমার কাছেই রাখো, তাহলে আমার মেয়েটা কি করবে? মেয়েটা কার সাহারায় বাঁচবে? শ্বশুর বাড়িতে লোকে কার হাত ধরে যায়? স্বামীর হাত ধরে তো যায়।
কি চাইছেন?
মেয়ে হয়েছিল বলে একটা টর্চার ছিল শুনলাম।
কি চাইছেন এখন দিদি?
হ্যাঁ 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 হ্যাঁ, নার্সিংহোমে অশান্তি।
হ্যাঁ, মেয়ে হওয়ার পরেও টর্চার করেছে, নার্সিং হোমে পর্যন্ত ঝামেলা করেছে।
দিদি কি চাইছেন এখন?
আমি ছেলের এবং ছেলের মা বাবার উপযুক্ত শাস্তি চাইছি।
কেন ওরা কেন?
আপনারা আমাকে সাহায্য করুন যাতে আমার মেয়েটা জাস্টিস পায়।
হ্যাঁ,
আমার মেয়ে জানি আর ফিরে আসবে না, কিন্তু আমার মেয়ের মতন যাতে আর পাঁচটা মেয়ের এরকম না হয়, আমি তার জন্য জাস্টিস চাই। এই ছেলে যাতে আর কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে।
মৃতার স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
না না না, যার 9 মাসের একটা বাচ্চা রয়েছে, 2 বছর হয়েছে তার বিয়ে হয়েছে, সে কি কখনো সুইসাইড করতে পারে তার 9 মাসের একটা বাচ্চা নিয়ে?
হুম।
তাহলে কি মনে হচ্ছে কিভাবে?
তাহলে কি মনে হচ্ছে, মেরে দেওয়া হয়েছে নাকি?
আমার তাই মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
আপনি বলুন,
আমার মনে হচ্ছে ওর শ্বশুর শাশুড়ি হাজবেন্ড পুরো প্ল্যান করে এটা করে ওরা বেরিয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে অত্যাচার করতো, প্রচণ্ড
কিরম অবস্থা?
কি নিয়ে অত্যাচার করতো?
পরিমাণে সমস্ত কিছু।
কি নিয়ে অত্যাচার করতো?
আপনার ওরা যে ওর বিয়ে হয়েছে 3 মাস বিয়ের পর থেকে ওর সাথে অশান্তি করেছে। যখন ওরা সম্বন্ধ দেখতে এসেছিলো তখন বলেছিল কোনো দেনা পাওনা কিচ্ছু নেই, ওদের পাওনা দাবি কিছু নেই। কিন্তু তারপর থেকে ওরা স্টার্ট করেছে, মেয়েকে ঝামেলা করতো যে তোর বাবা খাট দেয়নি, খাটে শুবি না। মেয়েটা ওই ঠান্ডার মধ্যে, তখন যখন ওর বিয়ে হয়েছে তখন ঠান্ডার মধ্যে মেয়েটা মেঝেতে শুয়ে থাকতো, মেয়েটাকে খাটেও শুতে দিত না। মেয়েটা একটু হেলদি বলে মেয়েটাকে খেতে দিত না, ঘুমোতে দিত না, দুপুরবেলা চেয়ারে বসিয়ে রাখতো, বেশি খেতে দিত না। হাজবেন্ড।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শ্রেয়ার স্বামীকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। ভাটপাড়া থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, BarrackPore Times.